বন্ধু এই দেখছিস না আমগর কত জায়গা জমি, আমগর তো টাকা পয়সার কোনো অভাব নাই, একটা মাত্র ছোট ভাই। আর মনে কর যে টাকা পয়সা ওই যে অনেকে আছে না কুচের পেটে গিট্টু দিয়ে রাইখা দেয়, এমনি রাইখা তো আসলে কোনো লাভ নাই। মনে কর যে টাকা আছে কিন্তু তোর মতো বন্ধু বান্ধবের যদি দু এক টাকা দিয়ে উপকারী করতে না পারি, তোর যদি বিপদে পাশে না দাঁড়াইতে পারি, তাইলে মনে কর যে এইসব টাকা পয়সার কোনো দাম নাই, বুঝছ নাই? আচ্ছা বন্ধু তুই থাক, এই নে 500 টাকা নে, তুই খরচ করিস, আমি আপাতত যাই, আর তুই কালকে আইসা পড়িস এইখানে, ঠিক আছে?
বন্ধু কি অবস্থা তোর?
অবস্থা ভালো বন্ধু, তোর কি অবস্থা?
না রে বন্ধু, অবস্থা ভালো না।
তোর অবস্থা ভালো না মানে কি হয়েছে বেটা তোর ক?
হাজার দশেক টিয়া লাগে বন্ধু, খুব একটা বিপদে আছি।
আরে বেটা তুই হাজার দশেক টাকা লাগবে, তুই আমার বলবি না, তুই আমার ফোন দিয়ে দিলে আমি তোর পাঠাই দিতাম, এতে এরকম করার কি আছে? তুই বন্ধু বান্ধব বেটা, তুই টাকা নিবি না? এই নে এখানে 10,000 টাকা আছে, এই নে আরো 1000 টাকা নে, এটা তুই খরচ করিস, আর এটাতে প্রয়োজন মিটাস, তোর যখন মন চায় তখন আমার ফেরত দিস, বুঝোস নাই? একটু যদি টাকা দিয়ে হেল্প করতে না পারি তাহলে কি এর বন্ধুত্ব?
যা বন্ধু, ভালো একটা কাজ করলি।
আচ্ছা যা বন্ধু।
ভাই 1000 টাকার দরকার।
কি হয়েছে ক? তোর টিয়া লাগবো মানে? তুই টিয়া লাগবো আমার কাছে চাস কে বেটা? তুই আমার নিজের ভাই দেখে তুই কি আমার কাছে টাকা চাবি নাকি? তুই কি আমার কাছে টাকা দিয়ে রাখছস? জান থেকে।
তুমি যে তোমার বন্ধু বান্ধব করে টেহা আওলাদ দাও,
আরে তো কত বড় সাহস আমার বন্ধু করে দেয় মানে? জান থেকে, কোনোদিন আমার কাছে টাকা পয়সা চাবি না। আজকে তো আমার 10,000 টাকা দরকার, ব্যাংকও তো বন্ধ, কি করি? আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুরে ফোন দিই, দেখি ওর কাছে টাকা পয়সা আছে কিনা। হ্যালো সাব্বির। হ্যাঁ বন্ধু, কই আছিস তুই? আমার সাথে একটু ইমার্জেন্সি দেখা করতো, আমার একটু দরকার, আয়। আচ্ছা ঠিক আছে, 5 মিনিটের মধ্যে। হ্যাঁ বন্ধু আইসস?
হ্যাঁ বন্ধু বল।
হ্যাঁ, আমি যেই প্রয়োজনে তোরা ডাকলাম সেটা হলো যে আমার কাছে তো সবসময় টাকা থাকে, এটা তুই জানোসই।
জানি বন্ধু।
মানে আমি আজকে হঠাৎ করে একটু ঝামেলা পড়ে গেছি, ব্যাংকটা বন্ধ, আমি টাকা বের করতে পারতেছি না। তো আজকে আমার একটু 10,000 টাকা দরকার, এটা আমার একটু দে তো টাকাটা।
তো বন্ধু আমার কাছে তো আছে হাজার বিশেক টিয়া আছে বন্ধু। তো বেতন পাইতে এখনো মাসের বাকি আছে আর 5 দিন। তো হাজার বিশেক টিয়া তো বন্ধু আমার লাগবে। এটা এই বন্ধু বান্ধবের ভিতরে টাকা পয়সা টানিস না, টাকা পয়সা কিন্তু বন্ধু বান্ধব নষ্ট করে বন্ধু। তো নেক্সট টাইম আমার বন্ধু টাকা পয়সার বিষয় নিয়ে আর ডাকিস না। তো যাই বন্ধু।
ভাই যাবে টেহা আওলাদ দিছে, আজ বিপদের সময় ভাইয়ের হাতে তারা কিরম করতেছে। বড় ভাই
বলো।
খুব বিপদে পড়ছি,
কি বিপদ?
আমার 50,000 টাকার ফোন 10,000 টাকা বেচুন,
কে কি হয়েছে?
10,000 টাকার খুব দরকার ভাই, বেঁচে আলাম।
আমারও একটা ফোন লাগে তো ভালোই তো, 50,000 টাকার সেট যদি 10,000-এ পাওয়া যায় তা আচ্ছা নেই আমি, সমস্যা নাই তো আবার।
দেন না, কোনো সমস্যা নেই।
এই যে ইনু 10,000 টাকা আছে।
তো ভাই থাকেন।
আচ্ছা।
ভাই।
কি হইছে?
তোমার না বেলা খুব 10,000 টাকার দরকার, এই যে ধরো 10,000 টাকা।
আমার 10,000 টাকার দরকার, এটা তো আমি তোর বলি নাই। আর তুই টাকা পাইলি কই?
আমার ওই যে মোবাইলটা ছিল না, ওটা বেশি আলাইছি।
আমার দরকার দেখে তুই মোবাইল বেচে আমার টাকা দিবি? আমি বিপদে পড়ছি, তুই তোর মোবাইল বেচে আমার 10,000 টাকা দিলি, কিন্তু কালকে যে তোরা তুই আমার কাছে 1000 টাকা চাইছিলি, তার জন্য যে তোর আমি ঘাট ধাক্কা দিয়ে সরাই দিলাম, তারপর তুই আমার টাকা কেন দিলি?
আমি তো তোমার ছোট ভাই, আগে তো বন্ধু বান্ধব করে টেহা দিছো, আমি তো তোমার নিজের ভাই, এই কারণে আমি থাকবার পারলাম না, মোবাইল বেচে টেহা দিলাম 10,000। থাকো।
আমাদের সমাজে এরকম ঘটনা ছড়িয়ে ছিটিয়ে আছে। বিপদের সময় নিজের রক্তের ভাই কিন্তু কাজে লাগে। একটা কথা মাথায় রাখবেন আপনারা, রক্ত কখনো বেইমানি করে না।